চলে।
কেমন টাকা চাচ্ছেন ওইটা?
এটা চাইবেন এক লাখ টাকা।
এক লক্ষ। এমনি কি গাভিন? সুন্দর গরু। কেমন টাকা চাচ্ছেন ওইটা?
দাম চাইছি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। খালিয়া নাকি?
খাই লাগাই
খালিয়া গাই। গাভী গরু না গাভিন? গাভিন না, খালিয়া না? কেমন টাকা চাচ্ছেন ওইটা?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ না? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো প্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে রয়েছি গাজীপুর জেলার জামালপুর চার রাস্তা বৃহত্তর গরুর হাটে। তো আজকে এখানে আপনাদেরকে দেখাবো এখানে গাভী গরু অর্থাৎ বকনা গরু, যে বাচ্চা সহ যে গাভী গরুগুলি রয়েছে সেটি দরদাম আজকে জানিয়ে দিব। তো সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে আসলেন আজকে?
গরু না দুইটা
দুইটা না? এটা কি গাভী গরু না গাভিন? গাভিন না, খালিয়া না? কেমন টাকা চাচ্ছেন ওইটা?
একশো পাঁচ
এক লক্ষ পাঁচ না? কেমন দাম হইলো কাকা?
পঁচাশি।
পঁচাশি দাম হয়েছে। আচ্ছা কাকা, এটা কি জাতের? সিন্ধি গরু, খুবই সুন্দর সিন্ধি গরু। কেমন দাম হইলো কাকা? ষাট হাজার দাম বলে না? গাভিন না তো না, খালিয়া? ষাট হাজার টাকা দাম হচ্ছে। তা আপনার টার্গেট কেমন টাকা হইলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি।
ছয়ষট্টি না পঁয়ষট্টি? পঁয়ষট্টি হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, কি এটা কাকা, এটা কি জাতের?
এটা খরচ।
করস না? কেমন টাকা যাচ্ছেন?
এটা তো কাকা আমার নাম, এটা মালিক গেছে এখন ফিরে গেছে আমার কাছে।
মালিক গেছে গা, আপনার কাছে রাখিয়া গেছে না? আচ্ছা, এটা কাকা কেমন টাকা চাচ্ছেন? পঁচাত্তর না? গাভিন নাকি?
না দামুর বহন
আচ্ছা, কেমন টাকা দাম হইলো?
ষাট বাষট্টি পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি হয়েছে না? আচ্ছা কাকা, এটা কি জাতের?
Australia Friesian.
Australian Friesian না? খুবই সুন্দর। কেমন টাকা চাচ্ছেন ওটা?
দাম চাই বিরাশি হাজার।
বিরাশি হাজার না? আপনি কি গাভিন না খালিয়া?
না গাবিন না,
খালিয়া না? বিরাশি হাজার টাকা চাওয়া। তো কেমন দাম হইলো?
একাত্তর হাজার টাকা।
একাত্তর। কেমন আছেন?
এই তো আছি ভালোই।
এটা কি আপনার গরু না?
হ্যাঁ আমার গরু লাইছি একটা,
কয়টা নিয়ে আসছেন? একটাই না? এটা কি জাতের গরু?
এটা দেশি।
দেশি গরু না? এটা কেমন টাকা চাচ্ছেন?
এটা তো চাইছি এক লাখ
এক লক্ষ। কেমন দাম হইলো?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। এমনি মানে খালিয়া। ওজন কেমন হবে বলা যাবে? হ্যাঁ, তিন মণ হবে না? তো সর্বশেষ কেমন টাকা দাম হইলো?
পঁচাত্তর।
পঁচাত্তর পর্যন্ত হয়েছে।
হ্যাঁ পঁচাত্তর পর্যন্ত।
আচ্ছা একটা বকনা গরু রয়েছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আপনাকে ভালো?
হ্যাঁ ভালো। আজকে গরু কয়টা নিয়ে আসলেন?
গরু নিয়ে আসি একটাই, একটাই গরু নিয়ে আসি।
একটাই না? আপনার ব্যাপারই না?
না, ব্যাপারে না, বিক্রি করে।
আচ্ছা, অনেক সুন্দর গরু। কেমন টাকা চাচ্ছেন এটা?
দাম যাচ্ছে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। খালিয়া নাকি?
খাই লাগাই।
খালিয়া গাই। তা কেমন দাম হইল?
দাম কইছে আপনার পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর পর্যন্ত দাম হচ্ছে। ওজনটা কি বলা যাবে?
আইসি তো দিছি টাকা দেয় না, আপনি কই দেন?
হ্যাঁ, আপনি ছিয়াত্তর বলছেন, দেয় না। ওজন কেমন হবে?
তিন মন।
তিন মণ ওজন হবে না? আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
এই গরু আপনি নিয়ে আসছেন, এটা কি জার্সি নাকি?
এটা পানান চলে।
কেমন টাকা চাচ্ছেন ওইটা?
এটা চাইবে নিয়েছি এক লাখ টাকা।
এক লক্ষ। এমনি কি গাভিন?
না, গাভী নয় না।
গাভিন হয় নাই না? এক লক্ষ টাকা পর্যন্ত চাওয়া, মানে এটা খালিয়া, তাই না? ওজন কেমন হবে?
ওজন ধরেন আড়াই মনের মতো মাংস হইব।
আড়াই মনের মতো হবে। তো সর্বশেষ কেমন টাকা দাম হইলো এটা?
এটা সত্তর হাজার টাকা দাম করে নিয়েছে,
সত্তর হাজার পর্যন্ত দাম হচ্ছে। আপনার টার্গেট কেমন টাকা হইলে বিক্রি করবেন?
আশি হাজার টাকা বেঁচে।
আশি হইলে বিক্রি করবেন। আচ্ছা, ধন্যবাদ। বিক্রি করে দিলেন?
হ্যাঁ,
কেমন টাকা কিনলেন?
এক লাখ তেত্রিশ হাজার।
এক লক্ষ তেত্রিশ না? এক লক্ষ তেত্রিশ হাজার টাকা গরু বিক্রি হলো। দেখেন অনেক সুন্দর গরু কিন্তু।
কুমড়ে নেবেন, নিয়ে দিন।
এত খালিয়া না, পয়সার জন্য মনে হয়। এক লক্ষ তেত্রিশ হাজার টাকা বিক্রি করে দিল। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গরু।